শুক্রবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে শান্তির বাজার জেলা হাসপাতালে জেলা ভিত্তিক নবজাত শিশু সপ্তাহ এবং সান্স প্রকল্পের শুভ সূচনা করা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করলেন শান্তির বাজার পৌর পরিষদের চেয়ারম্যান স্বপ্না বৈদ্য। উদ্বোধকের পাশাপাশি আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সুব্রত দাস, শান্তির বাজার জেলা হাসপাতালের M S doctor J S Reang, Santirbazar জেলা হাসপাতালের শিশু বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার প্রসেনজিৎ দাস সহ অন্যান্যরা। আজকের অনুষ্ঠানে নবজাত শিশুদের কিভাবে যত্ন নেওয়া প্রয়োজন তা নিয়ে বিস্তারিত আলোচনা করেন শিশু বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর প্রসেনজিৎ দাস। অপর অপরদিকে নিমোনিয়া মুক্ত শৈশবকাল উপহার দিতে এবং আজকের কর্মসূচি সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানালেন দক্ষিণ জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সুব্রত দাস। আজকের অনুষ্ঠানে নবজাত শিশুদের যত্ন নেবার জন্য স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে কিছু সামগ্রী তুলে দেওয়া হয়। স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে আয়োজিত আজকের অনুষ্ঠানকে কেন্দ্র করে অনুষ্ঠানে উপস্থিত সকলের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। Bureau report, Tripura news Bangla.
আজকে আসলে মূলত আমরা দুটো প্রোগ্রাম নিয়ে আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছি। আমাদের জেলাভিত্তিক যে জাতীয় নবজাতক নবজাতক শিশু সপ্তাহ, তার শুভ উদ্বোধন আমরা করলাম আমাদের শান্তিবাজার জেলার মিউনিসিপ্যাল কাউন্সিলের যে শান্তিবাজারের যিনি পৌরমাতা, ওনার হাত ধরে। এবং তার পাশাপাশি আমরা সাস ক্যাম্পেইন যেটা আমাদের, সেটারও শুভ উদ্বোধন আজকে আমরা করলাম। যদিও সাস ক্যাম্পেইন আমাদের এ মাসের বারো তারিখ থেকেই শুরু হয়েছে, social awareness and action to neutralize the pneumonia, এই দুটো প্রোগ্রামের শুভ উদ্বোধন করলাম। এবং পরবর্তীকালে এক সপ্তাহব্যাপী শিশু সপ্তাহ, নবজাতক শিশু সপ্তাহ আমরা উদযাপন করব। এবং এই এক সপ্তাহের মধ্যে আমরা আমাদের আশা দিদিমণিদের মাধ্যমে, আমাদের কমিউনিটি হেলথ অফিসার, আমাদের এমপিডব্লিউ, এএনএম, এনারা সবাই আমাদের জেলার প্রত্যেকটি বাড়ি বাড়ি যাবেন এবং জনগণকে নবজাতক শিশুদের কীভাবে যত্ন আত্তি করতে হয়, কীভাবে ওনাদেরকে খেয়াল রাখতে হয় তা সম্পর্কে সচেতন করবেন, যাতে করে আমাদের প্রত্যেকটা শিশু সুস্থ এবং সবলভাবে বেড়ে উঠতে পারে। এবং তার পাশাপাশি নিউমোনিয়া নিয়েও আমাদের জেলার মানুষজনকে সতর্ক করবেন আমাদের আশা দিদিমণি, আমাদের কমিউনিটি হেলথ অফিসার, আমাদের এমপিডব্লিউ, এএনএমরা। কীভাবে নিউমোনিয়া ছড়ায়, নিউমোনিয়ার হাত থেকে আমরা নিজেদেরকে কীভাবে রক্ষা করতে পারবো, নিউমোনিয়া হলে পরে আমরা রোগীদেরকে কী ধরনের খাবার খাওয়াবো, কী ধরনের খাবার খাওয়াবো না। এবং আমি আপনাদের মাধ্যমে সবাইকে এটাই বলতে চাই, এই ধরনের লক্ষণ যদি কারোর, কোনো বাচ্চার অথবা কোনো বয়স্ক ব্যক্তির অথবা যে কেউ যদি দেখা যায়, তাহলে যেন যথাসম্ভব তাড়াতাড়ি আমাদের হাসপাতালগুলিতে আমাদের ডাক্তারবাবুদের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করে।